বাংলাদেশে সৃষ্ট পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের কোনো ভূমিকা নেই জানিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আমি বাংলাদেশ ইস্যু প্রধানমন্ত্রী মোদির কাছে ছেড়ে দিচ্ছি। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর তার সাথে বৈঠক করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। স্থানীয় সময় তেরোই ফেব্রুয়ারি হোয়াইট হাউসে ট্রাম্পের সাথে বৈঠকে বসেন মোদি। এ সময় তিনি এমন মন্তব্য করেন। দ্বিপক্ষীয় ওই বৈঠকের পরে যৌথ সংবাদ সম্মেলনেও অংশ নেন তারা। সংবাদ সম্মেলনে এক সাংবাদিক জানতে চান, আমরা জানি বাংলাদেশে ক্ষমতার পালাবদলে বাইডেন প্রশাসনের সময় মার্কিন ডিপার্টমেন্ট স্টেট জড়িত ছিল। সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে জুনিয়র সোরসের বৈঠকেও তা প্রমাণিত। তো বাংলাদেশ নিয়ে আপনি কি বলবেন? ডোনাল্ড ট্রাম্প জবাব দেন, না, আমাদের ডিপ স্টেটের এখানে কোনো ভূমিকা ছিল না। বাংলাদেশের সমস্যা সমাধান করার ভার আমি প্রধানমন্ত্রী মোদির ওপর ছেড়ে দিলাম। অন্যদিকে রাশিয়া ইউক্রেন প্রসঙ্গ উঠতেই মোদি বলেন, অনেকেই হয়তো বলেছেন রাশিয়া ইউক্রেন যুদ্ধে ভারত নিরপেক্ষ ভূমিকা নিয়েছে, কিন্তু এটা ঠিক নয়। ভারত এখানে শান্তির পক্ষ নিয়েছিল। একই সাথে ডোনাল্ড ট্রাম্প জানিয়েছে, ভারত ও আমেরিকার মধ্যে আকর্ষণীয় বাণিজ্য চুক্তি হতে চলেছে। Desk report, AjBarta, Dhaka.